সৌদি নেতৃত্বাধীন জোটের অবরোধের কারণে কাতার নিজের হাঁটুর ওপর দাঁড়াতে সক্ষম হয়েছে। এর ফলে ছোট এ গালফ দেশটি আরও শক্তিশালী হয়েছে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান কাতার পেট্রোলিয়ামের চেয়ারম্যান। আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে কিউপির চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী সাদ শেরিদা আল-কা'বি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মিশরকে কাতারের বিরুদ্ধে এ পদক্ষেপ নেয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, এ অবরোধ বিশ্বের অন্যতম ধনী দেশটির ওপর কোনো ধরনের প্রভাব ফেলতে পারেনি। তিনি বলেন, আমি অবরোধের জন্য চার দেশের প্রতি ধন্যবাদ জানাতে চাই, কারণ এটি কাতার এর জনগণ ও তাদের ব্যবসাকে আরও শক্তিশালী করেছে। এর ফলে আগের তুলনায় আমরা আরও শক্তিশালী হয়ে উঠব। প্রতি বছর ৭০ মিলিয়ন টন পর্যন্ত গ্যাস উৎপাদন করে দেশটি এবং বিশ্বের বৃহত্তম তরল প্রাকৃতিক গ্যাস LNG রপ্তানিকারক, যার কারণে বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর একটি এখন কাতার। তিনি জানান, জাপান, চীন, জার্মানি, যুক্তরাজ্য এমনকি আরব আমিরাত সহ অনেকগুলো দেশ প্রতিদিন ৫৭ মিলিয়ন কিউবিক গ্যাসের জন্য কাতারের ওপরে নির্ভরশীল। গ্যাসের বাজারে নিজেদের আধিপত্য ধরে রাখতে বদ্ধপরিকর কাতারের এ শীর্ষ কূটনীতিক জানান, গ্যাসের বাজারে আমাদের আধিপত্য অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে গ্যাসের বাজারে আমরাই নেতৃত্ব দেব। আল-কাবি নিশ্চিত করেছেন যে দোহার বিরুদ্ধে পদক্ষেপের পরও দেশটির ইউরেনিয়াম গ্যাসের সরবরাহ কমানোর সম্ভাবনা নেই তাদের। তিনি আরও বলেন, গ্যাসের সরবরাহ বন্ধ করে দিলে আরব আমিরাত এবং ভাই বন্ধুরাই বেশি ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে সেটি করব না। জুনের প্রথম সপ্তাহে সৌদি জোট সন্ত্রাসবাদকে সহযোগিতার অভিযোগ এনে কাতারের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করে। একই সঙ্গে তারা দেশটির ওপর কঠোর অবরোধ আরোপ করে। সম্পর্ক স্বাভাবিক ও অবরোধ প্রত্যাহারের জন্য চার দেশ কাতারকে ১৩ দফা শর্ত দেয়। ২ দফা সময়ের মধ্যেও কাতার সেসব শর্ত পূরণে অস্বীকৃতি জানায়। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।